নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর। দীপাবলি কালীপুজোর মৌসুম চলাকালীন সময়েই সোনার দামে দেখা গেল ভারী পতন। 1000 টাকা নয়, 2000 টাকা নয়, সরাসরি 20,000 টাকা কমেছে সোনার দামে। 2025 সাল স্বর্ণপ্রেমীদের জন্য একেবারেই গোলমেলে বছর। কখনো সোনার দাম বেড়ে যাচ্ছিল হাজার হাজার টাকা, আবার কখনো কমে যাচ্ছিল, যার ফলে সঠিকভাবে সোনার দাম বলা যাচ্ছিল না। সোনার দাম কয়েকদিনে যে হারে লাফিয়ে লাফিয়ে বেড়েছিল, সবাই ভাবছিল এই পুজোর মৌসুমে সোনা কেনা একেবারেই কঠিন হয়ে উঠবে। তবে এবার সকলের মুখেই হাসি ফুটেছে, কারণ এক লাফে অনেকটাই নিচে নেমে গেছে সোনার দাম। সরকারের পক্ষ থেকে বিভিন্ন বস্তুর উপর ট্যাক্স অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ডলারের দামও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই দুটি কারণে সোনার দামে দেখা গেছে বড় পতন। উৎসবের মৌসুম এলে সাধারণ মানুষ থেকে ধনী দরিদ্র প্রায় সকলেই চাইবেন পরিবারের সদস্যদের সোনার গহনা কিনে দিতে। তাই সোনার দাম জানা হয়ে ওঠে জরুরি। প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব প্রত্যেকটি ক্যারেটের সোনার দাম কত রয়েছে, তার সঙ্গে আজ এক ভরি সোনার দামও জানবো। সম্পূর্ণ জানতে আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ বাড়াতে ভুলবেন না। একটা ভিডিও বানানোর পেছনে থাকে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, তারপর আপনাদের সামনে আনতে পারি সঠিক ও নির্ভুল তথ্য। কিন্তু আপনারা যদি লাইক ও সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা নতুন ভিডিও বানানোর মনোবল পাই না। তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওটিকে একটু লাইক করুন, কমেন্ট ও শেয়ার করে প্রত্যেকের কাছে ছড়িয়ে দিন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। প্রথমেই দেখে নিই আজ রূপোর বাজার রেট কতটা কমলো রূপোর দাম। আজ 1 গ্রাম রূপোর বাজার রেট রয়েছে 172 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1376 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1720 টাকা, 100 গ্রাম রূপোর বাজার রেট রয়েছে 17,200 টাকা এবং 1 কেজির উপর আজ বাজার দর রয়েছে 1,72,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ রূপোর দামে 13,000 টাকা পতন ঘটেছে। এবার দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজার দর, যে সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো থাকে, যার ফলে 21 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই দাম কম হয় 18 ক্যারেট গহনা সোনা। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,814 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 78,512 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 98,140 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার আজ বাজার রেট রয়েছে 9,81,400 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দামে 14,400 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও 24 ঘন্টার ব্যবধানে অনেকটাই কমেছে, যা শুনে অনেকেই স্বস্তি পেয়েছেন। 18 ক্যারেট সোনা গহনা তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং এটি দামেও সস্তা 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার তুলনায়, যার ফলে অনেক পরিবারের কাছে এটি খুবই জনপ্রিয়। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে তার সর্বোচ্চ পর্যায়ে। আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এর পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার ফলে প্রায় প্রত্যেকটি বস্তুর উপর 18% থেকে কমিয়ে 5% ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি না পড়লেও সোনার দামে পড়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,995 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 95,960 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,19,950 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,99,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 17,500 টাকা ধস নেমেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম গত 2 সপ্তাহ আগে 12,500 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই পতন দেখা গেল 22 ক্যারেট হলমার্ক সোনার দামেতে। এবার সর্বশেষ দেখে নেই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। এই সোনার মধ্যে কোনো ধরনের খাদের পরিমাণ মেশানো থাকে না, একবারেই খাঁটি সোনা। আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 13,086 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,04,688 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,30,860 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দামে 19,100 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট খাঁটি সোনার দাম 18 ক্যারেট ও 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে কমেছে। বন্ধুরা, সর্বশেষ দেখে নেই আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,33,727 টাকা। আপনাদের জানিয়ে রাখি এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দামের সঙ্গে আলাদাভাবে 3% জিএসটি ও দোকানদারদের নির্ধারিত মেকিং চার্জ দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিদিনের সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে।